রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আবার আরো একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে কালী পুজো, তাই সকলকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যদিও আমি ভিডিওটা যখন পোস্ট করবো তখন মানে করছি তখন অনেক দিন হয়ে গেছে কালী পুজো পার হয়ে গেছে, তবুও ভিডিওটা তো কালী পুজো উপলক্ষেই করা হয়েছিল, তার জন্য সকলকে কালী পুজোর শুভেচ্ছা জানিয়ে দিলাম। আর আমরা চলে গেছিলাম হচ্ছে আমি আর মা মিলে মাটি আনতে পুকুরে। আমাদের কিন্তু গঙ্গা মাটিতে প্রদীপ বানাতে হয়, কিন্তু এখন আমরা গঙ্গা কোথায় পাবো, আর নদী আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তাই আমরা পুকুর থেকেই মাটি নিই। তো বাড়িতে আসার পর দেখছি যে বাবা এখান থেকে কলা গাছ তোমার লাগাচ্ছিল। কলা গাছ গাড়া তো দূরের কথা, মানে এমনি ওই যে আম গাছ আছে দু সাইডে দুটা, ওটার সাথে বেঁধে দেয়। আমাদের এখানে না সবাই কালী পূজার দিন কলা গাছ গাড়ে, কারণ সেই কলা গাছের মধ্যে বাঁশ মানে বাঁশের বাঁশগুলাকে কঞ্চিগুলো আর কি লাগায় দেয় কলা গাছের মধ্যে, তার মধ্যে মোমবাতি বা প্রদীপ ধরায়, লাইটিং দিয়ে সাজায় কঞ্চিগুলোর মধ্যে, এরকম করে সাজায়। আমাদের মানে এটা নিয়ম না, এটা আমাদের গ্রামের দিকে সবাই করে, হয়তো টাউনের দিকেও আমি কোথাও কোথাও দেখেছি, সব জায়গায় চল না থাকলেও কিছু কিছু জায়গায় আছে, সবার মানে সব জায়গায় তো সবকিছু থাকে না। আর আমি এখানটা এই ফুলগুলো তুলছিলাম, ভাবছিলাম যে মানে আলপনা দিয়েছে বুনো, ওগুলোর মধ্যে এই ফুলগুলো দিয়ে সাজাবো। গাঁদা ফুল আনতে ভুলে গেছি। আর প্রত্যেক আমাদের আমাদের এখানটা আর কি আমাদের পাড়ায় প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার করে ফুলওয়ালা আসে, বাদ বাকি দিন কিন্তু আসে না। তো সেই দিন আসে নাই কোনো কারণে, সোমবার ছিল তবুও আসে নাই। আসলে কালী পূজার দিন তো হয়তো কোনো বাজারে বিক্রি করছিল, তো আমি ভাবছি এই ফুলগুলো দিয়ে সাজাবো। আর এমনি তো এখন কোনো ফুল নেই, যদি শীতকাল হতো তাহলে আমাদের বাড়িতে অনেক ধরনের ফুল থাকে, এমনি সময় থাকে, কিন্তু এইবার যেহেতু নতুন ছাদ দেওয়া হয়েছে কি না, প্রত্যেকবার হচ্ছে গাছগুলো থাকেই চালের উপর, এমনিতে অনেক ফুল থাকে, কিন্তু এবার কোনো ফুলই নেই দেখে আমি ভাবছি এই ফুলগুলো দিয়ে সাজাবো, কিন্তু পরে আর সাজাই নাই, খালি উভয় উভয় ফুলগুলো তুলছিলামই। এই ফুলগুলাকে তোমরা কি বলে জানো জানি না, কিন্তু ফুলগুলো দেখতে সুন্দর, যদিও জঙ্গলি ফুল হয় কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। আর এই যে এখানটায় হচ্ছে আমাদের গাড়িটা। তো বাড়ি আসার পরে দেখছি যে ঠামা এখানে প্রদীপ বানাচ্ছে, তখন তো দেখলেই যে আমরা মাটি নিয়ে আসলাম পুকুর পাড় থেকে। আমাদের না তোমার কালী পূজার দিন কাঁচা মাটিরই প্রদীপ দিতে হয়। অনেকে দেখি যে মানে কেনা প্রদীপগুলো দেয়, কিন্তু আমাদের একটা নিয়মই আছে যে কাঁচা প্রদীপ দিতে হয়। মানে এমনি প্রদীপ তো ধরাই, যেগুলো কেনা প্রদীপ ওগুলো তো চারিদিকে ধরাই বাড়ির চারিপাশে, কিন্তু যেটা আর কি নিয়মের চোদ্দ পুরুষের নামে যে প্রদীপটা দিতে হয়, তারপরে সব কালী মন্দিরে এমনি এমনি আমাদের পাড়ায় যত মন্দির আছে সব আমরা এই মাটির প্রদীপগুলো। আর আমাদের কিন্তু কালী পূজার আগের দিন চোদ্দ পুরুষের চোদ্দ পুরুষের নামে প্রদীপ দিতে হয় না, মানে চোদ্দ বাতি দেয় আমাদের আমাদের আমরা বলি যে চোদ্দ পুরুষের নামে, অনেকে চোদ্দ বাতি চোদ্দ প্রদীপ বলে, তো আমাদের ওটা হচ্ছে কালী পূজার দিনই দিতে হয়, রাত্রেবেলা দিব, তো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো।
আর তোমরা দেখো আমার ঠামা এত বয়সেও কিন্তু কি সুন্দর করে প্রদীপগুলো বানাচ্ছে না।
আমিও ঠামাকে হেল্প করি, কিন্তু ঠাকুমা এখনো পর্যন্ত মানে এই প্রদীপগুলো এখনো পর্যন্ত কত সুন্দর বানায়, এত বয়স হয়ে গেছে তবু। আর এখন আমি চলে আসলাম হচ্ছে ছাদে। ছাদের অবস্থাটা একবার দেখো কি অবস্থা হয়ে আছে, এগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে, যেহেতু রাতের দিক দিয়ে প্রদীপ ধরাবো।
আসলে কয়দিন ধরে তোমাদেরকে বলেছিলাম আমাদের প্রচণ্ড জামা কাপড়,
ছাদের অবস্থাটা একবার দেখো। আজকে আমি কথা বললে কথা শোনা যাবে না, কারণ এদিকে মাইক বাজছে, এদিকে বাজছে, চারিদিকে মাইক। আমাদের এখানে এটা অনেক অনেক কালী পূজা হয়। দুর্গাপূজা কম হয়, দুর্গাপূজা হচ্ছে আমাদের গ্রামে টোটাল পাঁচটা দুর্গাপূজা হয়, আর কালী পূজা মানে অগুন্তি, এত কালী পূজা হয় আমাদের এই জায়গাটায়। কিন্তু অনেক অনেক পূজা হয়, মানে কয়দিন পর পর দেখবে এটা পূজা ওটা পূজা লাগিয়ে থাকে। আর কালী পূজা তো অনেক অনেক কালী পূজা হয়। তোমাদেরকে দেখাবো আজকে, তো মন্দিরগুলোতে যাবোই, একটু পরে সন্ধ্যা টন্ধা দিয়ে ভোগ দিতে যাবো, তখন তোমাদেরকে দেখাবো। তো এগুলো আমি পরিষ্কার করে নিই, কেন রাত্রেবেলা হচ্ছে আবার এদিকে প্রদীপ ধরাবো। তো চলো দেখতে থাকো।
যেই ঘরের মাঝখানে এটাও দিচ্ছে, বুনু আলপনাটা ভালো দেয় আমি এখন দেখছি আমাদের ঘরে যেটা দিচ্ছে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, সব মন্দিরে যাব পূজা দিতে। আমি আর বুনু যাবো হচ্ছে কাছের মন্দিরগুলোতে, যেগুলো একদম আমাদের পাড়ার আশেপাশে, পাশ পাড়ার মধ্যেই মন্দিরগুলো, আর একটু দূরে যে মন্দিরগুলো ওগুলোতে মার সাথে যাব। আমরা শুধু কালী মন্দিরে না, এমনিতে পাড়াতে যেই যেই মন্দির আছে সব মন্দিরেই পূজা দিই। এটা হচ্ছে আমাদের ষষ্ঠীর থান, যেখানে আমরা জামাই ষষ্ঠীর দিন পূজা করি। তো জামাই ষষ্ঠী পূজা করি যেখানটায়, তার পাশেই ছিল একটা কাকাবাড়ি, তো ওদেরও মন্দিরে আমরা এখন পূজা দিতে চলে গেছি। আমরা কি বলতো, শুধু পাড়ার মন্দির না, মানে যাদের যাদের বাড়িতে মূর্তি পূজা হয় আর কি, সেই সব বাড়িতেও যাই, প্রদীপ ধরাই, তারপর ধূপকাঠি মোমবাতি এগুলো ধরাই। পূজা দিই বলতে এরকম করেই দিই, মানে ভোগ দিই না অন্য মন্দিরে, কালী মন্দিরগুলোতেই শুধু ভোগ দিই। এক একজনের এক এক রকম নিয়ম আছে না। কালী পূজার দিন আমি দেখি যে অনেকজনের অনেক রকম নিয়ম আছে, আমাদের এখানে হচ্ছে এরকমই নিয়ম। তোমাদের কি কার কীরকম নিয়ম আছে বা আমাদের নিয়মের সাথে মিলে যায়, তো যদি আমাদের নিয়মের সাথে কারোর নিয়ম মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কারো জায়গায় অন্য নিয়ম হলেও জানিও। তারপরে চলে গেলাম হচ্ছে আমার কাকা বাড়িতে, ওদের বাড়িতে ছিল মনসা মন্দির। এরা হচ্ছে এই পূজাটা হয় তোমার গিয়ে জ্যৈষ্ঠ মাসের দিকে পূজা হয়, আমি জানি না কোন তিথিতে হয়। এর আগে যে লক্ষ্মী লক্ষ্মী মন্দিরটাতে গেছিলাম যে কাকার বাড়িতে, লক্ষ্মী মায়ের মন্দিরে, ওটা হচ্ছে মাঘী পূর্ণিমাতে হয়। তো দেখো এখানটাতে আমরা হচ্ছে পূজা করে নিচ্ছি।
তো তারপরে আমরা চলে গেলাম হচ্ছে বজরংবলীজির মন্দিরে। আমরা আমি কিন্তু প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পরে এই বজরংবলীজির মন্দিরে আসবে, মানে এই মন্দিরে প্রণাম না করলে আমার দিন শুরু হয় না। আর বিকালবেলাও আমি আসি প্রত্যেকদিন প্রণাম করতে। আমি যাই না কেন, প্রণাম করতে না আসলে না মানে কি যেন একটা করি নাই, ফাঁকা ফাঁকা এরকম লাগে আমাকে। সকালে আর সন্ধ্যাবেলা এই দুই টাইম আসতে হবে। এইটা একটা মন্দির আছে, আর একটা মন্দির আছে যে মন্দিরেও আমি প্রত্যেক দিন সন্ধ্যাবেলা যাই। এখানে হচ্ছে সকাল সন্ধ্যা আসি, আর ওখানে হচ্ছে সন্ধ্যাবেলা যাই। কেন এই মন্দিরটা হচ্ছে একদম আমাদের বাড়ির পাশেই। তো প্রত্যেকদিন সকালবেলা আগে তো আমি বাড়ির ঠাকুরকে প্রণাম করি, তারপরে এই ঠাকুরকে প্রণাম করে আমার দিন শুরু হয়।
তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে মানে বজরংবলী মন্দিরের পাশে একটা বাড়ি আছে, একটা দিদি বাড়ি, সেখানটায় ছিল লক্ষ্মী মন্দির আর হচ্ছে মনসা মন্দির, ভোলেনাথ ঠাকুর, অনেক কিছুই ছিল সেই মন্দিরটাতে।
আর এই যে দেখো, আর এই যে
চলে আসলাম এখন হচ্ছে আমরা মেন কালী মন্দিরে, মানে যেখানটা আমরা ভোগ দিতে যাব, মানে আরও যাবো অন্য কোথাও, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট, এটা একদম আমাদের পাড়ার ভিতরেই। আর যে দুটো যাবো সেই দুটো মন্দির হচ্ছে একটু দূরে, ওখানে মার সাথে যাব। মা এখানটায় কিন্তু আমাদের সাথে আসে নাই, আমরা দুই বোনে আসলাম। আরও পাড়ার অন্যান্যরা আসছিল, আমার একটা ঠাম্মা আসছিল। এই যে দেখো এইখানে মাকে এখনও কোনো মন্দিরে উঠানো হয় না, মন্দিরের নিচেই রাখা হয়েছিল, পরে পরে উঠাবে পূজার সময়, যখন সময় হবে তার একটু আগে। এই মন্দিরটাতেও কিন্তু আমি প্রত্যেকদিন বিকালবেলা আসি প্রণাম করতে। আর এই যে মাকে দেখছো, এই কালীমায়ের কিন্তু মানে অনেক জাগ্রত, আমি শুনেছি যে এই মা এখানকার ঠাকুরটা অনেক জাগ্রত। আর এই পূজাটা অনেক দিন ধরেই হয়, আমি আমি হওয়ার আগে থেকে মানে এই পূজাটা হয়, আমার জন্মের আগে থেকে এই কালী মন্দিরের পূজাটা শুরু হয়েছে। এই যে এখন আমরা হচ্ছে যে থানের ওখানটাতেও পূজা নিয়ে নিচ্ছি। ওখানটা মানে থানে উঠালে তো একদম থানের এখানেই পূজা দিই, যেহেতু ওখানটা নিচে মা ছিল তাদের আমরা ওখানেও ধূপকাঠি প্রদীপ ধরালাম, আবার হচ্ছে এখানেও ধরাচ্ছি।
তো তারপরে দেখো আমরা এখানটা আর একটা মন্দিরে চলে এসেছিলাম। এখানে যে আমার মাও আসছে, মানে ওই মন্দিরগুলো থেকে বাড়িতে গেছিলাম, তারপর বাড়ি যাই আবার অন্য মানে ভোগের থালা নিয়ে তারপরে হচ্ছে এগুলা মন্দিরে এসেছে। আর এই মন্দিরের পূজাটা কিন্তু বেশি দিন হওয়া শুরু হয়নি, দশ বছর মতো হয়েছে এই মন্দিরটা, মানে নতুনই হয়েছিল। এখানকার এখনও মাকে আনা হয়নি, যেহেতু পূজা এখনও রাত আছে, কালী পূজা তো রাতেই হয় অনেক রাতে, সে কারণে দেখলাম যে এখনও আনা হয়নি। আমরা এখানটায় তাও ধূপকাঠি প্রদীপ ধরাই দিই, যেহেতু আমরা একটা ঠাকুরের উদ্দেশ্যে গেছি, ঠাকুর আনা হয়নি, তো আমরা থানের ওখানটায় ধরাই দিয়েছিলাম ধূপকাঠি প্রদীপ এই মোমবাতি। আর এখানটায় যে মা হাতে করবে সব জায়গার ভোগগুলো নিয়ে যাচ্ছে, মানে সবার দিয়ে দিবে, কারো হাতে একটা দিয়ে দিবে, যেহেতু এখানটায় অত লোকও ছিল না মন্দিরটাতে। তারপরে চলে আসলাম এই কালী মন্দির। এই কালী মন্দিরটাতেও কিন্তু অনেক মানে আগে থেকেই পূজা হয়। এই যে দুটো মন্দির দেখালাম, এই দুটো মন্দির হচ্ছে আমার জন্মের আগে থেকেই পূজা হচ্ছে, শুধু এই মন্দিরটাই নতুন। আরও কালী মন্দির আছে আমাদের বাড়ির আশেপাশে, কিন্তু হয়তো একটু মানে দূরে, তো ওই মন্দিরগুলোতে যাই না, এগুলো একদম আমাদের পাড়ার মধ্যে, তো এগুলাতেই যাই। আর দেখো কালী পূজার রাতে যে আমি ড্রেসটা পরেছিলাম না, ওটার সাথে লেগেসটা একদমই মানাচ্ছিল না, কিন্তু আমি পরে নিয়েছিলাম, কিছু করার নেই। আমার ছিল সাদা কালারের ধুতি প্যান্ট আছে, পাটিয়ালি নাই, ধুতি প্যান্ট আছে, ওটার সাথে বেশি মানায়। পরে আমি ওটা দিয়ে পরেছিলাম। যেখানটা শিব মন্দির আছে, তো শিব ঠাকুরের এখানটাতেও আমি ধূপকাঠি প্রদীপ দেখিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখিয়েছি এর আগের ব্লগে, শিবরাত্রি ব্লগে, যে আমি এখানটা এসেছিলাম শিব পূজার সময়। এখানটা আমাদের শিব পূজার সময় খুব মানে বড় করে পূজা হয়। এই পূজাটাও কয়েক বছর ধরে হচ্ছে শিব পূজা। কালী পুজো তো এখান থেকে বললামই যে কালী পূজা অনেক বছর ধরে হচ্ছে, আমার জন্মেরও আগে থেকে কালী পূজা হয়, কিন্তু শিব পূজাটা খুব বেশি দিন হয়নি, ওই চার পাঁচ বছর হয়েছে যে কালী শিব পূজা হচ্ছে।
তো দেখো তারপর আমরা বাড়িও চলে এসেছিলাম, আর আমাদের বাড়ির সামনের মাঠটাতে গিয়েছিলাম ফানুস উড়াতে।
শিব পূজার দিন এখানটায় বাউল গান হয়, শিব পূজার সময় এখানে খুব মজা হয়।
আমাদের বাড়ির বাইরে খুবই তার লাইনের তার উপরে, তারপরে ছাদের উপর থেকেও অনেক তার থাকে দেখে উড়ানো যায় না, খুব অসুবিধা হয়। সেই কারণে আমরা সামনের মাঠটাতেই যাই, বেশিরভাগ ফাঁকা জায়গায় যাই আর ফানুস উড়ানোর জন্য। আর প্রথমে আমরা একটা ফানুস উড়াচ্ছিলাম, তো সেটা পুড়ে গেছে। তারপরে আবার বাবা আর একটা আনছিল, তো ওটা উড়ছিল প্রথম। এরপরেও আমরা কয়েকদিন আরও উড়িয়েছিলাম ফানুস, তখন আর ভিডিও করা হয় না, এটা কালী পূজার দিনেরই ভিডিও শুধুমাত্র। এই যে এর আগের ফানুসটা উড়ে গেছিলো, পরেরটা সেম কালারই ছিল কিন্তু ওটা উড়েছিল, ওই ফানুসটা উড়ছিল। সবাই মিলে আমরা টানাটানি করছিলাম, পুরো ফেটে গেছে। তো তারপরে আমি আবার বাড়ি চলে আসলাম। আর এখানে আমরা বাজি পোড়াচ্ছিলাম, আমরা বলতে আমিই ছিলাম আর কয়েকজন ছিল। প্রত্যেকবার অনেকজন মিলে পোড়ায় আর অনেকজন মিলে বাজি ফাটাচ্ছিল। তখন আমি শাড়ি পরে কয়েকটা রিলস করছিলাম আর ফটো তুলছিলাম। পরের দিন বনুর নাচ আছে, পরের দিন হবে না, তারপরের দিন আবার মা বাড়ি চলে আসবো, সেই কারণে আমি কালী পূজার দিনই এবার শাড়ি পরে ফটো তুলছিলাম দেখে খুব অসুবিধা হয়ে গেছিলো। প্রত্যেকবার আমি কালী পূজার পরের দিন করি তাহলে সুবিধা হয়, কিন্তু এবার একটু অসুবিধা ছিল পরের দিন, সেই কারণে করতে গেছি। আর ততক্ষণে সবার বাজি পোড়ানো হয়ে গেছে। তারপর আমি একাই পড়ে গেছিলাম, কিছু করার নাই, আমি একাই বাজি ফাটাচ্ছিলাম। কিন্তু কি বলতো, এবার না কালী পূজার দিনটাতে আমার না অতটা মজা লাগে না, প্রত্যেকবার যতটা আনন্দ করি আমরা সবাই মিলে। এর আগের বার আমি আমরা অনেক আনন্দ করেছিলাম, এর আগের বারের ভিডিওগুলো আছে, দেখলে মনে হয় যে এর আগের বার আমাদের বাড়ির পাশে সেন্টারটা ছিল, সবাই মিলে অনেক অনেক বাজি পুড়িয়েছিলাম।
কোনগুলো চকলেট? আড়াই না তো। Happy Diwali, happy Diwali.
তো দেখো তারপরে আমি ছাদে চলে আসলাম চারিদিকে প্রদীপ দেওয়ার জন্য। আর এবার না অনেক প্রদীপ নেওয়া হয়েছিল, ছাদের চার সাইডে দিব, তারপরে তোমার সিঁড়িতে দিব, এই কারণে অনেক প্রদীপ নেওয়া হয়েছিল। কিন্তু তবুও আমি এই সাইডটাতে দিয়েছিলাম না, কারণ এই সাইডে অনেক কিছু জিনিস ছিল, তো ভয় করে যদি আগুন টাগুন ধরে যায়, কারণ ছাদে তো সবসময় আর লোকজন থাকে না। এই যেভাবে করে আমি প্রদীপগুলো সাজিয়েছি। আর এই যে আমাদের বাড়ির লাইটিং, চলো নিচে গিয়ে তোমাদেরকে অনেক ভালো করে দেখাচ্ছি কীভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। প্রত্যেকবার আমার বাবা লাইটিং দিয়ে সাজায়, এবার আমি সাজিয়েছিলাম। আমি একা সাজাই নাই, একটা ভাস্তা ছিল, ওই আমাকে বেশিরভাগ হেল্প করেছে, মানে ওই সাজিয়েছে, আমি গেলে ওকে হেল্প করেছি ওরকমভাবে। এবার বাবার সময় ছিল না দেখে আমিই করেছিলাম। এই যে এই সামনেটা এরকম, আরও না যে একটা লাইট ছিল, সেই লাইটটা বর্তমানে তখনকার বন্ধ ছিল, কি হয়েছিল লাইটটা মানে হয় না কানেকশান ঢিলা, সেই কারণে এদিক দিয়ে দেখো প্রদীপ ধরিয়েছি, আবার টুনি বাল্ব ওইদিকেও আছে সিঁড়িঘরের ওপরটাতে, ওই লাইটিংগুলো দেখা যাচ্ছে না ওই সাইডেরগুলো ভালো করে। কলা গাছে প্রদীপ ধরিয়েছিলাম, সে যখন আমি ভিডিওটা করছিলাম তখন প্রদীপগুলোও নিভে গিয়েছিল। তো এই সাইডটা এরকম লাগছে, যতটা আমি পেরেছি ওইভাবে করে করেছি। বাবা করলে অনেকটা ভালো করে করে, আরও মানে কলা গাছ দিয়ে ভালো করে লাইটিং দেয়, আমি অত ভালো করে পারি না। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ,
আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও। আমার ভিডিওগুলি কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তো তারপরে আমি চলে গেলাম হচ্ছে কিছু চরকি বোম ফোটাচ্ছিলাম।
এবার না বেশি বোম আনাও হয় নাই, খুব কম আনা ছিল বোম। আর কি বলতো, অনেকজন থাকলে না বোম ফোটাতে মজা লাগে, একজনে একা একা ফোটালে মজা লাগে না। তখন আমাদের ওখানটা অনেকগুলো বাচ্চা কাচ্চা এসেছিলো। আর এখানটা আমি বোমগুলো ফোটাচ্ছি, আর একটা কথা আমার মনে হচ্ছিলো, মানে তো আমি যখন অনেক ছোটো ছিলাম তখন আমাদের এখানে লাইন ছিল না, লাইন তো মানে অনেক পরে এসেছে, আমাদের এখানে অনেক দেরি করে লাইন এসেছিলো। সব জায়গায় যখন লাইন চলে এসেছিলো তখন পর্যন্ত আমাদের এখানে লাইন আসে না। তখন আমরা একটা কাজ করতাম কি জানো, যেটা মালই হয় না, মানে নারকেলের যে খোলাটা হয় ওটাকে আমরা মালই বলি, ওটার মধ্যে একটা করে শিনটা ঢোকাতাম, আর তার মধ্যে মোমবাতি দিয়ে মানে মোমবাতি ধরাতাম, ধরে সবার বাড়ি ঘুরে বেড়াতাম। সেটাকে আমরা বলতাম হুকাহুকি, হুকাহুকি খেলা। কতই না মজা করছি ছোটোবেলাটা, কত মজা করে কাটতো বলো। আর ওখানটায় দেখলে আমরা সবাই প্রণাম করছিলাম, ওখানটায় হচ্ছে আমরা চোদ্দ পুরুষের নামে প্রদীপ ধরাচ্ছিলাম। তোমাকে তো বললামই আমরা কালী পূজার আগের দিন না কালী পূজার দিনই চোদ্দ পুরুষের নামে প্রদীপ ধরাই আর প্রণাম করি, মানে চোদ্দ পুরুষেরকে নামেই আর কি প্রণাম করি। আর এখানটায় হচ্ছে পঞ্চপ্রদীপ ধরায় রাত্রেবেলা, এই সোলার কি এটাকে বানায়, এটার মধ্যে পঞ্চপ্রদীপ ধরায়। এছাড়াও আমরা প্রত্যেকটা ঘরের কোনায় আরও কলে টলে অনেক জায়গায় ওই যে মাটির প্রদীপগুলো বানিয়েছিলাম ওগুলো দিই। আর কিছু শ্লোক আছে সেগুলো বলতে হয়, যেগুলো আমাকে ঠামা শিখাই দেয়, আমার না মনে থাকে না, ভুলে যায়, প্রত্যেকবার বলে প্রত্যেকবার ভুলে যায়, অনেক কিছু কিছু কথা আছে। এখানটায় রাত্রেবেলা আমরা সবার লাস্টে পঞ্চপ্রদীপ ধরে ঘুমিয়ে পড়ি, কিন্তু এবার আমরা আগেই ধরিয়ে দিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া বসলাম, প্রত্যেকবার খাওয়া দাওয়ার পরে করি। এখানটায় হচ্ছে ঠামা লুচি করছিল, এই সাইডে সুজি আর সকালের ডাল তরকারি আছেই দুপুরের আর কি। তোমাদেরকে তো বলেছি আমাদের বাড়িতে কালী পূজার রাতে ভাত খেতে নেই, কালী পূজার রাতেও না লক্ষ্মী পূজার রাতেও না আমাদের লুচি বা রুটি খেতে হয়, এটাই নিয়ম।
আমাদের
কালী।